শিক্ষার্থীদের রং তুলিতে পাল্টে যাচ্ছে সাটুরিয়ার চিত্র। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় দেয়ালে দেয়ালে নানা রঙের আলপনা আর দৃষ্টিনন্দন ক্যালিগ্রাফিতে দেখা গিয়েছে নতুনত্বের ছোঁয়া। শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল থেকে শুরু করে রাস্তার পাশে বিভিন্ন স্থাপনা এবং বড় বড় ব্রিজ বা সেতুর দুপাশের রেলিংয়ের দেয়ালগুলো সেজেছে নতুন রূপে। ছাত্র আন্দোলনের পর সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ হিসেবে সাটুরিয়া উপজেলার বিভিন্ন স্থানে রং তুলির আঁচড়ে দেয়াল সাজাতে শুরু করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের হাতের তুলিতে রঙিন হয়ে উঠেছে।
আমরা এই উদ্যোগটি নিয়েছি হচ্ছে আমাদের সাটুরিয়া উপজেলাকে পরিষ্কার, পরিচ্ছন্ন এবং নিরাপদ একটি সাটুরিয়া তৈরি করতে।
প্রতিজ্ঞা করেছি যে সাটুরিয়ার আশেপাশে কোনো ময়লা থাকবে না, কোনো প্রকার অন্যায় হবে না, আমাদের এখানে কোনো দলীয় কোনো কার্যকলাপ এখানে হবে না। আমরা সবাই চাই আমরা সবাই একসাথে ইউনিটি করে থাকবো।
এখানে রঙের যে খুব বিশ্রী অবস্থা ছিল দেয়ালের, আমরা সেই দেয়াল পরিষ্কার পরিচ্ছন্ন করে এই রঙের কাজ করতেছি এবং পরবর্তীতে আমরা রাষ্ট্র সংস্কারের জন্য আরও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করবো ইনশাল্লাহ।
আমাদের ছাত্র ভাইরা এবং বোনেরা যে আন্দোলন করে দেশটাকে স্বৈরাচার মুক্ত করেছে, এর প্রতিদান আমরা রং তুলিতে ফুটিয়ে তুলতে চাই।
আমরা যেহেতু পরিবর্তনটা আনতে পেরেছি, আমরা কিন্তু আমাদের দেশকে এখন নতুন করে সাজানোর আবার গড়ে তোলার একটা বড় সুযোগ পেয়েছি। তো এই সুযোগটাকে কাজে লাগানোর জন্যই আমরা চাচ্ছি যে দেশটাকে নতুন করে রঙিন করে তুলতে, এর জন্য আর কি এই ছোট্ট উদ্যোগটা নেওয়া।
আমরা সাটুরিয়ার সব স্টুডেন্ট এক হয়েছি, আমাদের একটাই দাবি, দুর্নীতিমুক্ত সাটুরিয়া চাই।
সাটুরিয়াতে আমরা কোনো ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি মুক্ত সাটুরিয়া চাই।
আমাদের শহীদ মুগ্ধ ভাইয়ের স্মরণে আমরা এই চিত্রটি অঙ্কন করেছি, যিনি কিনা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত পানি লাগবে পানি লাগবে বলেছে আমাদের জন্য।
আমরা আমাদের সাটুরিয়াকে আমাদের নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি। আমরা মুগ্ধ ভাইয়ার স্মৃতি হিসেবে এই পানির বোতলটি আর্ট করেছি।
অনেকে সময় অনেক কিছু ভুলে যায়, আমাদের এমনভাবে অঙ্কন করে রাখতেছে, মানুষের মাঝে পৌঁছে দিতেছে জানি এই জিনিসটা কখনো মানুষ না ভুলে।
এখন তো সময় স্টুডেন্টদেরই, স্টুডেন্টরা বিশাল এক অর্জন করেছে, এখন স্টুডেন্টরাই সামনের ভবিষ্যৎ, এরাই আমাদের প্রজন্ম, এখন এদের কাছেই পাওয়াটা দিয়ে দিবে, এরাই দেশকে গড়ে তুলবে। আমরা শিক্ষক হিসাবে যেমন আমরা আমাদের স্টুডেন্টের কাছেই দিব, তারাই দেশকে গড়বে। সেই হিসাবে আমি একজন গার্জিয়ান হিসাবেও আসছি আমার মেয়েদের নিয়ে।